আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালোই লাগবে। এখন একটু বাইরে বের হয়েছি, একটু দূরেই যাব শপিংয়ে। অনেকদিন হয় বেকটন আসলে যাওয়া হয় না। আমাদের এরিয়াতে দেখা যায় ওভাবে খাবার দাবারের আইটেম ছাড়া আসলে খুব একটা বেশি ঘরের প্রয়োজনীয় জিনিসগুলা খুব একটা পাওয়া যায় না, একটু দূরে সুপার স্টোরে যেতে হয়। তো এই তো টানেল ক্রস করে আর কিছু সময় ড্রাইভ করলেই আমরা চলে যাব। তো আজকে আসলে মূলত একটু জুতার শপিং করতে বের হয়েছি। আমার কিছুদিন থেকে আসলে জুতা একটা একটাও কমফোর্টেবল হচ্ছে না, মানে গরম এসেছে কিন্তু আমি কোনো কমফোর্টেবল জুতা খুঁজে পাচ্ছিলাম না। অনেক শপ থেকেই কিনে আনছিলাম কিন্তু একদিকে হলে একদিকে হচ্ছিল না। তো এই দুইটা জুতা আমি কিনে আনি, কিন্তু কেনার পর খুবই কনফিউশন মনে হচ্ছিল। দুটো জুতোই খুবই কমফোর্টেবল ছিল, আমি ঘরে পরি অনেকবারই কার্পেটের উপরে, কিন্তু এই বেল্টের যে জুতাটা আসলে এটা আমাকে খুব একটা মানায়নি। তো আমি খুবই চিন্তায় ছিলাম। তবে আসলে শপিংয়ে গেলে যেটা হয়, উনি সঙ্গে থাকেন, একটু দূরে কোথাও গেলে এত রাশ থাকে আসলে আমি খুব একটা সময় দিয়ে কোনো কিছু কিনতে পারি না। যা হাতের কাছে পাই মানে পছন্দ হলেই কিনে নেই। তো কনফিউশন আসলে থেকেই যায় এরকম তাড়াহুড়ার মধ্যে শপিং করতে। তো তারপর একটু মাটালেনে যাই, মানে বেকটন বেকটনের যে Matalan আসলে আমাদের রয়েছে, তো এটাতে গিয়েছিলাম একটু বেবির কাপড় চোপড় কেনার জন্য। মাটালেনে বাচ্চাদের কাপড়গুলো খুবই সুন্দর থাকে আর খুবই কমফোর্টেবল আসলে থাকে, আর ভালো প্রাইসও কিন্তু থাকে। তো সব কিছু মিলিয়ে Matalan কিন্তু আমার খুবই পছন্দের একটা শপ, কিন্তু আসা হয় না ওই যে দূরে। আর অনলাইন হওয়াতে আসলে আমি বেশ কমফোর্টেবল অনলাইনে, কারণ এই যে কোথাও শপিংয়ে আসলে আসলে তো তাড়াহুড়ার মধ্যে আসলে শপিং করা যায় না। তো হোম সেকশনে একটু দেখছিলাম কি নেওয়া যায়, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল আর প্রাইস একটু মনে হচ্ছিল বেশি। তারপর আসলে এরকম গাছের প্রাইস বা ক্যান্ডেলের প্রাইস এরকমই থাকে, নর্মালি সব শপে এরকমই থাকে। তো এরকম ক্যান্ডেলগুলো আসলে খুবই সুন্দর লাগে। তো আমি আমার ঘরে আসলে তো বড় ক্যান্ডেল রাখার জায়গা নেই, তো আমি ছোটো ক্যান্ডেল তো কিছুদিন আগে কিনেছিলাম। আর এই সানফ্লাওয়ারগুলো খুবই সুন্দর ছিল, এগুলা আসলে খুবই কালারফুল, হ্যালোউইনের সময় আসলে খুবই সুন্দর লাগে। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে মানে এই যে অর্কিডের গাছগুলো, আসলে ফেক অর্কিডের মানে প্লাস্টিক সরি রিয়েল না, আসলে অর্কিডের গাছগুলো, এগুলো খুবই সুন্দর ছিল। তো আমি আসলে ওভাবে হোম সেকশনে কোনো কিছু কেনার খেয়ালে যাইনি, বাচ্চাদের গরমের কিছু কমফোর্টেবল কাপড় আর আমার জুতা কেনার জন্য মেইনলি গিয়েছিলাম। আর যেটা বলছিলাম উনি যেহেতু সঙ্গেই রয়েছেন আর খুব তাড়াহুড়া থাকে, তো আমি কিছু টুকিটাকি জিনিস কিনে আনি হোম সেকশন থেকে, তারপর কিন্তু আমরা আবার বের হয়ে যাই, কারণ রাস্তায় এত বেশি ট্রাফিক ছিল।
আমরা ম্যাপ ফলো করে দেখছিলাম যে রাস্তা পুরোটাই ব্লক অপর সাইডে। তো এই সাইডটা ব্লক না হওয়ার আগে তাড়াতাড়ি আমরা বের হয়ে যাই, আর আল্লাহর রহমতে আসলে আমরা তাড়াতাড়ি পৌঁছেও যাই বাসায়। তো বাসায় এসে আমার আজদা তো কিছু টুকিটাকি শপিং করেছিলাম, তো ওভাবে আর রেকর্ড করা হয়নি। তখন আমার খুবই খেতে ইচ্ছে করছিল চটপটি। তো চটপটি খেলে আসলে যেটা হয়, যখন ক্রেভিং হয় চটপট আমি তৈরি করে নেই, কারণ একদম সময় নিয়ে আসলে ধৈর্য সহকারে বুট মানে চটপটির যে ডালটা আসলে ভিজিয়ে রেখে আমি কখনোই তৈরি করি না, কারণ এটা আর খাওয়ার ইচ্ছেটাই চলে যায়। তো আমি যেভাবে আসলে চটপটি তৈরি করি সেভাবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে কেউ যদি আমরা মেয়েরা আসলে স্পেশালি বেশি চটপটি ক্রেভিং করি, কিন্তু বানানোর ঝামেলার জন্য অনেক সময় তৈরি করি না। তো এইভাবে তৈরি করলে কিন্তু একদম সহজে তৈরি করে নিতে পারেন। কেনের যে বুটগুলো আসলে পাওয়া যায় এগুলা দিয়ে আসলে চটপটি খাওয়া যায়। তো আমি জানি না আসলে কোথায় অরিজিনাল চটপটিটা আসলে ক্যানটা পাওয়া যায় বা কী নামে পরিচিত, আমি খুঁজে পাইনি এখনো পর্যন্ত। তো কেউ জানলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কিছু কুচি করা আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তারপর চটমিটির আসলে যে রাঁধুনির মশলাটা কিনতে পাওয়া যায় সেটা দিব। আর এর আগে কিছু আসলে পানিপুরির মশলা আমি এখানে অল্প একটু পরিমাণে দিয়েছি। চটপটিতে আসলে আমার মনে হয় বেশি মশলা হয়ে গেলে চটপটির স্বাদটাই পাওয়া যায় না। তো এই তো ছোটো চার চামচ আসলে এক চামচ এক চামচ করে আমি স্পাইস দিয়েছি, মানে মশলাটা দিয়েছি। আর চিলি ফ্লেক্সটা আমার বেশি পছন্দ চটপটিতে, কাঁচামরিচটা দিলে আমার মেয়েরা খেতে পারে না, কামড়ে পড়ে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি সবসময় চিলি ফ্লেক্সটাই দেওয়ার চেষ্টা করি। তো উপর দিয়ে আরও কিছু পেঁয়াজ কুচি, তারপরে অল্প একটু কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা। এই তো যেভাবে আসলে চটপটি খুবই সিম্পলভাবে যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি আমি চেষ্টা করতে করেছি। আর এখানে যে প্যাকেটের আসলে পানিপুরি কিনতে পাওয়া যায় এগুলা তো সবসময় সবার বাসায় আমাদের কম বেশ থাকে। তো আমার কাছে মনে হয় দেশে মনে হয় ঝামেলা হয়ে যায় চটপটি বাসায় তৈরি করা, কিন্তু আমাদের এখানে এরকম চটপট যদি খেতে চান, আর এখানে যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, ওভাবে এত ঝামেলা করে তৈরি করে খাওয়ারও আসলে ইচ্ছে থাকে না। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা অল্প সময়ের ভিতরে আমি চটপটি তৈরি করে নিলাম। চটপটি দেখে তো এখনই <laughs> যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার একদম মুখে জল চলে এসেছে। তো আর কি করা, তবে আমার যখন ইচ্ছা হয় আসলে সবসময় রেকর্ড করা হয় না, চটপট এভাবেই আমি তৈরি করে নিই। তো দেখতে পারলেন কতটা চটপট আসলে চটপটি তৈরি হয়ে গিয়েছে। তো এখানে এখানে একটা ডিম আমি কুচি করে উপর দিয়ে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু শসা আসলে কুচি করে দিলে খুবই ভালো লাগে, তো আমি সবসময় দিই, কিন্তু আজকের বাসায় আসলে শসাটা ছিল না। তো যেটা ছিল সেটা দিয়ে যেহেতু তৈরি করছি, তো উপর দিয়ে একটু আমি পানিপুরি ভেঙে দিয়ে দিয়েছি। তো এভাবে ক্রিস্পি পানিপুরি খেতে চটপটির সঙ্গে খুবই ভালো লাগে। তবে আমার মেয়েরা আসলে ভিতরে দিয়ে খেতে পছন্দ করে, কারণ গরম যেহেতু চটপটি একটু পরই নরম হয়ে যায় পানিপুরিগুলা।
এই তো হয়ে গেল চটপট আমার চটপটি। চটপটি পানিপুরি দিয়ে যেমন খেতে ভালো লাগে, আসলে আমি নর্মালি চটপটি যখন আসলে পানিপুরি তৈরি করি বা ফুচকা তৈরি করি, ভিতরের আলুর পুরি দিয়ে কখনোই আমি খাইনি। আসলে দেশে খেয়েছি কিন্তু এখানে আসার পর খাইনি। আমার চটপটিটাই বেশি ভালো লাগে, তো তার জন্য আমি সবসময় এরকম পানিপুরি বেছে নেই আর চটপটি ভিতরে দিয়ে খাই। তো এটা চটপট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু তেঁতুলের টকটা বড়ই দিয়ে তৈরি করেছি, আপনারা লক্ষ্য করলে হয়তো বুঝতে পেরেছেন। বাসায় সবসময় যে তেঁতুল থাকতে হবে তার কোনো মানে নেই, টক বড়ই যদি থেকে থাকে তো সেটা দিয়েও কিন্তু একটু বয়েল করে তারপর সব ধরনের স্পাইস দিয়ে কিন্তু আপনি সসটা তৈরি করতে করে নিতে পারেন। তবে অবশ্যই বড়ইটা আসলে টক হতে হবে। তো আমি প্রায় সময় কিন্তু বড়ই দিয়েই টক তৈরি করে নেই, অন্যরকম একটা স্বাদ মনে হয়। তেঁতুল থাকলে তো ভালো হয়, তবে বাসায় সবসময় আসলে তেঁতুলটা থাকে না। তো যাই হোক, আর এখানে সব শপে আসলে তেঁতুল পাওয়াও যায় না সব সময়। তো তারপর খাওয়া দাওয়া করার পর ঘরে একটু ক্লিনিংয়ের কাজ করছিলাম। বাসায় আসলে মেহমান আসবেন, তো মেহমান আসার উপলক্ষে সবারই কম বেশ আসলে আগে থেকে টুকটাক পিপারেশন নেওয়াই থাকে। তবে স্পেশালি আসলে যেটা আমরা ফোকাস করি ঘরের পরিষ্কারের কাজে, আমি তো স্পেশালি চেষ্টা করি, কারণ ওই যে ছোটো বাচ্চাদের ঘর, ছোটো বাচ্চাদের ঘর আসলে সবসময় নোংরা হয়ে থাকে। তো আমার কার্পেটের এই অংশটা আসলে সবসময় যেহেতু পা দিয়ে আমরা ভিতরে যাই, মনে হয় একটু ময়লা হয়ে থাকে। আর কার্পেটটা যেহেতু বেশি দিন হয়নি লাগানোর, তার জন্য আসলে আর ভ্যাকুম অর্ডার করিনি, কারণ পুরনো হলে আসলে কিছুদিন পর পর ফ্লোরটা পরিষ্কার করতে হয়। তো যেহেতু আমাদের বছর খানিকের মতন, বছর দুই বছর হয়েছে, তো এখন আমার মনে হলো এরকম একটা স্প্রে ইউজ করে নেই, তাহলে হয়তো একটু বাসা পরিষ্কার হবে। তো আমি প্রথমবার ট্রাই করছিলাম, তো এই জায়গাটাতে একটু বেশি মনে হচ্ছিলো ময়লা ছিল, তো দেখলাম ট্রাই করে কীরকম হয়, অনেক ভালো একটা রেজাল্ট দিয়েছে। তো এটা আমার আরেকটা রুমের দরজার সামনের ফ্লোরটা এরকম, মানে ফোনে যদিও খুব একটা বিগ ডিফারেন্স বোঝা যাচ্ছিল না। আর স্প্রেটা কিন্তু আমি প্রথম দিকে দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার ইশাদ খুবই পছন্দ করে এরকম কোনো কিছু দিয়ে স্প্রে করার জন্য। তো আমি যেহেতু রেকর্ড করছিলাম আর ও স্প্রে করতে পারছিল না, মানে স্প্রে অনেক সময় দরজার উপর দিয়ে চলে যাচ্ছিল। তো আমি বললাম তুমি একটু, আমি ভিডিও করি, তুমি একটু গোসা দিয়ে দাও। মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু সব কিছুতেই আমাকে হেল্প করে। ও খুবই এক্সাইটেড থাকে কোনো নতুন কিছু দেখলে ট্রাই করার জন্য বা হেল্প করার জন্য। তো স্প্রেটা কিন্তু যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। তো তারপরও যদি কারো প্রয়োজন হয়ে থাকে আমি কিন্তু পিকচার দিয়ে দিতে পারি। তো এখানে আমি একটা কঠোর দাগ, ময়লার দাগ ছিল, সেটাও কিন্তু আমি রিমুভ করতে পেরেছিলাম। যদিও আসলে এই স্পটটা অনেক দিন আগের আর অনেক স্ট্রং একটা স্পট ছিল, তো মোটামুটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তারপর প্রথম দিকে আমি ট্রাই করে দেখলাম যাতে স্প্রেটা আসলে কতটা স্ট্রং, তো মোটামুটি আসলে কাজে এসে এসেছে। তবে যতটা আসলে বলা ছিল ততটাও পাওয়ারফুল ছিল না আমার কাছে মনে হয়। তারপরও আমার বাসায় যেহেতু ওভাবে হেভি কোনো স্টিং বা স্পট নেই। তো মোটামুটি যতটুকু ছিল সেগুলো আসলে যে ওয়েতে আসলে আমরা বেশি একটু চলাফেরা করি সেই ওয়েগুলো আমার একটু ক্লিন করার ইচ্ছে ছিল। তো এই জায়গাটাতেও দেখা যায় সব সময় আমরা যাওয়া আসা একটু বেশি পরিমাণেই করি। তো এই তো প্রথম দিকে ইনস্ট্রাকশনে দেওয়া ছিল দিয়ে একটু সময় রেখে দিতে। তারপর এই ব্রাশটা আমি কিনে এনেছিলাম, কি দিয়ে ফ্লোরটা পরিষ্কার করবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপর একটা এরকম একটা ব্রাশ কিনে আনি, কিনে এনে এটা দিয়েই তো একটু উপর দিয়ে একটু আসলে ঘষে দিচ্ছিলাম। তারপর একটু সময় পর ড্রাই হয়ে যাওয়ার পর উভার দিয়ে দিতে পারবেন, মানে পাঁচ মিনিট বা দশ মিনিট ইনস্ট্রাকশনে লেখা ছিল, রেখে দিলে তারপর অটোমেটিক হুবার দিয়ে দিলে মানে ডাস্টটা উঠে আসবে। তো যাই হোক, তারপর আমি এখানে একটা শেইনের প্যাকেজ আসলে আনবক্সিং করি। এখানে দুইটা টপস অর্ডার দিয়েছিলাম, মানে ড্রেস অর্ডার দিয়েছিলাম। তো প্রথম যেটা আনবক্সিং করছিলাম এটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। এটা খুবই সুন্দর ছিল, পিকচারে মানে উপরে আমি উপরে ট্র্যাক করে দিয়ে দেবো, দেখতে পারবেন খুবই সুন্দর ছিল। কিন্তু পরার পর আমাকে খুব একটা বানায়নি, তো তার জন্য আমি এটা রিটার্ন দিয়ে দিই। পরের দিকে উপরে একটা টপস দেওয়া ছিল, তো টপসটা খুবই সুন্দর ছিল। আর ভেতরে এই ইনারটা মানে ড্রেসটা ছিল, তো এই যে টপসটা ছিল সাদা রঙের, আর কাপড়টা অর্গানজার মধ্যে ছিল। এখন যেহেতু অর্গানজা খুবই ট্রেন্ডে, তো এই দেখে কিনে আনলাম। আর দ্বিতীয় যে ড্রেসটা আসলে আনবক্সিং করছি এখন, এটা খুবই সুন্দর ড্রেস ছিল, একটা কাপ্তানের মতন আসলে একটা ড্রেস ছিল। তো এই ড্রেসটা আসলে আমি অলরেডি আসলে একবার বের করে দেখে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তারপর আবার আমি ব্যাগের ভেতরে ঢুকাই মানে আনবক্সিং করার জন্য। তো এর জন্য একটু এলোমেলো <laughs> করে রাখা ছিল। তো এই ড্রেসটা আসলে প্রথমটা দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু একটু মন খারাপ হয়েছিল। তো পরেরটা আমি ট্রায়াল দিয়েই ভাবলাম তারপর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ড্রেসটা আসলে খুবই সুন্দর ছিল, ভিতরে একটা ইনার ছিল, তারপর উপরে কাপ্তানের মতন আসলে লং একটা ড্রেস ছিল। তো এটা এটা আমার পছন্দ হয়েছে, রেখে দিয়েছি। তো এই তো আজকে এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।